জমির ফসলের পাশাপাশি ব্যাপক হারে বেড়েছে মানুষের মৃত্যুর সংখ্যাও। হাতি এবং মানুষের সংঘাত এড়াতে এর আগেও একাধিক পদক্ষেপ নিয়েছিল বন দপ্তর, তবে সেগুলি ছিল দিনের আলোয়। অন্ধকার হলেই হারিয়ে ফেলত হাতিদের গতিবিধি। হাতির দল হামলা চালাতো লোকালয়ে। এবার রাতের অন্ধকারে হাতিদের গতিবিধি জানতে নতুন পদক্ষেপ নিল মেদিনীপুর বন বিভাগ। উন্নত পর্যবেক্ষণ এবং প্রাথমিক সতর্কতা ব্যবস্থার জন্য থার্মাল ড্রোন প্রযুক্তি চালু করতে চলেছে মেদিনীপুর বন বিভাগ। এবার রাতের অন্ধকারে হাতিদের গতিবিধি জানতে নতুন পদক্ষেপ নিল মেদিনীপুর বন বিভাগ। উন্নত পর্যবেক্ষণ এবং প্রাথমিক সতর্কতা ব্যবস্থার জন্য থার্মাল ড্রোন প্রযুক্তি চালু করতে চলেছে মেদিনীপুর বন বিভাগ। ওই ড্রোনের মাধ্যমে কম দৃশ্যমান পরিস্থিতিতেও হাতির গতিবিধি ট্র্যাক করা যাবে, যার ফলে গ্রামবাসীদের সময় মতো সতর্কতা করা এবং হাতিদের লোকালয়ে প্রবেশ আটকানো যাবে বলে মনে করছে বন দপ্তর। পাশাপাশি হাতিদের বাসস্থান উন্নয়নের পদক্ষেপ নেওয়া হয়েছে। বন দপ্তর জানিয়েছে, এই ড্রোন রাতের গভীর অন্ধকারেও পরিষ্কার দেখতে পাবে যে কোনো প্রাণীকে। দেহের তাপমাত্রা অনুসরণ করে প্রতিটি প্রাণীর অবস্থান চিহ্নিত করে ফেলবে এই ড্রোন। আকাশে উঠে 5 কিলোমিটার পর্যন্ত দেখতে পাবে এই ড্রোনের উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা।
তো এটা তো আপনি তো জানবে, তো এই এলাকাতে অনেক হাতি আছে, তো আর জঙ্গল তো ছড়িয়ে ছড়িয়ে আছে, তো জঙ্গল তো একটা নেই, তো হাতি তো বাইরে যাচ্ছে, বাইরে যাচ্ছে বলতে পারবো না, একটা জঙ্গল দিকে দুসরা জঙ্গল যাবে, তো গ্রাম পড়বে, ওখানে ক্ষতি হয়। তো ওটা নিয়ে আমি তো অনেক চেষ্টা করছি, এটা একটাই নেই, তো ফডার প্ল্যান্টেশন করেছি, ব্যাম্বু প্ল্যান্টেশন করেছি, তার মধ্যে আমি একটা থার্মাল ড্রোন নিয়েছি। তো বেসিক্যালি রাত্রে জব হাতি তো কোথায় যাচ্ছে, কীরকম হচ্ছে বলে আমি একটা ড্রোন নিয়ে আমি মনিটর করে ওই গ্রাম যাচ্ছে, গ্রাম লোক আমি অলরেডি অ্যানাউন্সমেন্ট করতে পারে, कोई বাইরে আসবে না, এরকম।
এর ফলে কি মানুষ ম্যান এলিফ্যান্ট কনফ্লিক্ট কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা যাবে বলে মনে করছেন?
হ্যাঁ, বেসিক্যালি হাতি যেরকম গ্রামে যাওয়ার আগে আমার দেখতে পাচ্ছি আমি হাতি কোথায় যাচ্ছে, তো আমি গ্রামে নিশ্চয়ই আমার টিম ওখানে চলে যাবে আগে, গ্রামের লোককে আমি সচেতন করতে পারবো।
কতদিন চলছে এটা?
এটা লাস্ট ওয়ান উইক দিকে চলছে আর রোজ চলবে, তো এটা শুধু একদিন নাই। তো মেদিনীপুরে হাতি থাকবে, নাই তো খড়গপুরে হাতি থাকবে, ঝাড়গ্রামে হাতি থাকবে, যেখানে হাতি আছে আমি এটা চেষ্টা করছি যত বেশি জায়গায় এটা ইউজ করতে পারি।
কি ক্যামেরা রেঞ্জ কেমন, কতটা পরিধিতে কভার করতে?
ক্যামেরা রেঞ্জ বলতে পারবো না, বাট বেসিক্যালি ক্যামেরা রেজলিউশন তো 4K আছে, বাট একটা জায়গা যেখান থেকে 5 কিলোমিটার পর্যন্ত ড্রোন যাবে।
কিভাবে কাজ করে এই ক্যামেরা?
তো বেসিক্যালি হিট, जो জানোয়ারের হিট আছে, আদমি जो भी আছে, ও হিট বেস সিগন্যাল নিয়ে ও রাত্রে দেখতে পারে।
আর এর সঙ্গে এআই এর কোনো সম্পর্ক রয়েছে?
হ্যাঁ, এ বেসিক্যালি ওটা আইডেন্টিফাই করবে কি হাতি যাচ্ছে, কই ক্যাটল যাচ্ছে, ওটা আইডেন্টিফাই করে ও বলবে এটা হাতি আছে। ওটা বেসিক্যালি আমি বেশি, যত বেশি হাতি দিয়ে ও দেখবে, ও অত বেশি বুঝবে ও হাতি এটা আছে, এটা ক্যাটল আছে বলে।
ঠিক আছে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।